বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এই গাছটির নাম হচ্ছে আমাদের ভারতবর্ষে মানি প্লান্ট। এই বৈজ্ঞানিক নাম হচ্ছে এপিপ্রেমোনাম আরিয়াম। এর আদি নিবাস ফরাসি পলিনেশিয়ার দ্বীপপুঞ্জে। এটি একটি সপুষ্পক জাতীয় উদ্ভিদ। এর বিভিন্ন জাতের আছে, কোনোটার পাতা বড়, কোনোটার পাতা ছোট, কোনোটার কাণ্ড মোটা। এগুলো সাধারণত এমনি কোনো এর কাজ নেই, এর দেখতে ভালো হওয়ার জন্য এর ঘর সাজাতে ব্যবহার করা আর ইনডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়। এটা দেখছেন, এটা আমার স্কুলে আমি অনেকগুলো এরকম বসিয়েছি। এগুলোর সব গাছগুলো কিন্তু মাটির মধ্যে নয়, কোকোপিটের মধ্যে বসানো। এই গাছ যেহেতু লতানে গাছ, এর শাখা কেটে বসালেই হবে। প্রত্যেকটা পাতার নিচে নিচে এর একটি করে শিকড় আছে, ওই শিকড় সমেত শাখা কেটে বসালেই হবে। এটা জলের মধ্যেও হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখলে ঘরে শ্রীবৃদ্ধি হয়, অর্থনৈতিক অভাব দেখা দেয় না। আর এই গাছটা দেখছেন, এটা হচ্ছে বড় পাতার গাছ, একটু হলুদ হলুদ ভাব আছে। আর এটাও বড় পাতার গাছ। আর আগে যেটা দেখালাম ওটা ছোট পাতা। এর মাঝে মাঝে একটু সার দিতে হয়, তবে এই গাছ বহুদিন বেঁচে থাকে, এর মরণ নেই। আর এই গাছটা দেখছেন, এটা বড় পাতার গাছ, টবে বসানো মাটিতে। এর লতিয়ে লাউ গাছের মতো অনেক দূর চলে গেছে, দেখছেন বড় বড় শিকড় আছে। বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এই গাছটির নাম হচ্ছে আমাদের ভারতবর্ষে মানি প্লান্ট। এই বৈজ্ঞানিক নাম হচ্ছে এপিপ্রেমোনাম আরিয়াম। এর আদি নিবাস ফরাসি পলিনেশিয়ার দ্বীপপুঞ্জে। এটি একটি সপুষ্পক জাতীয় উদ্ভিদ। এর বিভিন্ন জাতের আছে, কোনোটার পাতা বড়, কোনোটার পাতা ছোট, কোনোটার কাণ্ড মোটা।